পাকিস্তানে একবার সামরিক শাসক ছিল জিয়াউল হক সে কিন্তু আর্মি ম্যান ছিল ছোট ছোট চুল রাখতো তো সে আইসে নিয়ে বলছে আমি কিন্তু খুব শিগগিরই নির্বাচন দিয়ে দেব তারপরে আর দেয় না এখন তার এখানে এক নাফিজ চুল কাটতে যায় নিয়মিত আর্মিও তো সাত দিন দশ দিন পরপর কাটে আর্মি চুল কাটতে যায় যে নাপিত বলে যে স্যার ইলেকশন কমিয়ে দেবেন জিয়াউল আমার জিয়াউল হক কিছু বলে টোরে না আশেপাশে কয়জন লোক শুনছে এই তুমি প্রতিদিন একই প্রশ্ন করো কোনো ওই কি সার ও চুল তো ছোটো ছোটো ওই ইলেকশন কবে বললে বলে চুলগুলি খারাই যায় তখন আমার কাটতে সুবিধা হয় আপনি অনেক কিছু করে ফেলাবেন কে করবে একজন লোক করবে একজন জ্ঞানী লোক নিয়ে আসবেন বিদেশ থেকে হায়ার করে নিয়ে আসবেন অনেক কিছু করবেন আপনি দিবেন তারপর সেটা বাস্তবায়ন করবে কি সেই সরকারের কাছে কিন্তু আলটিমেটলি যাবেন তো সরকারটা গঠন করাই হলো গিয়ে সবচেয়ে বড় কথা বল সেই সরকারটা হবে জনগণের সরকার মাহফুজ উদ্দিন কিন্তু একটা চমৎকার একটা স্ট্যাটাস দিয়েছিল সেখানে একটা আত্ম উপলব্ধি আছে যে আমরা এত কিছু করছি কিন্তু আমরা এখনো গ্রামে পৌঁছাতে পাই গ্রামের মানুষের কাছে এখনো পৌঁছাতে পাইনি তার কিন্তু আত্ম উপলব্ধি হতাশা তো ভোটটা যখন হতো সবার সঙ্গেই হতো সবাই সবাই মিলে ঠিক করতো আমরা কাকে চাই সবাই মিলে ভুল করাও কিন্তু একটা ইয়ে আছে সবাই মিলে সবাই মিলে একটা ভুল করব। এটাও কিন্তু তাদের একটা অধিকার আছে ভুল করার ভুল করতে করতে শুদ্ধ করবে সমস্যা নাই কিন্তু একজন মানুষ যখন করবে তখন তারটা ভুলও হতে পারে শুদ্ধ হতে এটা সে রিপেয়ার করবেন কেমন করে আপনি তো এখানে যে জিনিসটা ছিল সবচেয়ে প্রথম কাজ ছিল এই সরকারের একটা নির্বাচনের দিকে অগ্রসর হওয়া কিন্তু এই সরকারের এবং উপদেষ্টাদের অনেকেরই মধ্যে একটা আচরণ আছে একটা চেষ্টা আছে যেটা আমরা বুঝি বুঝতে পারি ওনারা মনে করতেছেন যে যতদিন থাকা যায় যদি দুই মিনিটও বেশি থাকা যায় দুই মিনিট তো আরাম অনুভব করলাম উষ্ণতা অনুভব করলাম দুই মিনিটে ওই যে দুইটা সিগনেচার করতে পারি কিছু আসলেও আসতে পারে সমস্যাটা কি এই যে একটা টেন্ডেন্সি ওনাদের মধ্যে এখন আপনি যে কথাটা বললেন যে এইগুলি লাগিয়ে দেওয়া হয়েছে যেন ওই আলোচনাটা কম হয় নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাওয়ার যে আকাঙ্ক্ষা সাধারণ মানুষের সেই আকাঙ্ক্ষাটা যাতে চাপা পড়ে যায় এই জন্য এগুলি করানো হচ্ছে লোকে আসে কেন আসে দুটা কারণে একটা কারণ হলো যে আসলে পরে চাপটা দেওয়া যায় আর দ্বিতীয়টা হলো অতীত উদাহরণ দেখে আসে সে উদাহরণগুলি কে তৈরি করছে এই সরকার তৈরি করছে দেখেন এটা তো বোঝাই যায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে এটা তো সরকার চাইছে করার জন্য তার জন্য একটা অজুহাত দরকার ছিল ওই আন্দোলনটা পুরা আন্দোলনটা ছিল ওটা পাতানো আন্দোলন এটা কে না বুঝেই কে না বুঝে বলেন এত বড় একটা সিদ্ধান্ত ডক্টর ইউনুজ কমপক্ষে আমার জানা মত আমি যতটুকু মনে করতে পারি কমপক্ষে তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াকে সে বলেছে যে তার সরকারের কোনো পরিকল্পনা নাই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার হ্যাঁ উনি বলেছেন এখন উনি যখন এই কাজটা করবেন তাকে ওই ওই সংবাদ মাধ্যমগুলো প্রশ্ন করবে না আপনি তো বলছিলেন আপনি করলেন কেন তো তার জন্য একটা অ্যালিভাই দরকার যে আমি কেন বলবো তখন সে বলছে তোমরা একটা নাটক করো আমি বলবো ওদের ওদের চাপি করে নিচ্ছি এবং এই নাটকটা হয়েছে সম্পূর্ণভাবে সরকার প্রযোজিত হাসনাত আব্দুল্লাহ পরিচালিত এই নাটক দুই দিন আড়াই দিনের নাটক শেষ হয়েছে সফলভাবে এখন এই সাফল্য যদি অন্য অন্য স্টুডেন্টদেরকে জগন্নাথ কলেজকে নার্সদেরকে উদ্দীপ্ত করে দোষটা কার দোষটা কার বলেন আপনি এবং আমি যদি এটাও মনে করি যে এটাই সরকার চাইছে যে এটা আমি করুন আরো কিছু লোক উদ্দীপ্ত হবে রাস্তায় নামবে এই আলোচনায় কেউ করবো না এই আলোচনায় কেউ করবে না ভাই এগুলো তো বোঝা যায় আমরা আগে আমরা দেখি নাই যখন কোনো একটা ইস্যু যখন উঠে আসছে ওটাকে থামানোর জন্য এই কোণা দিয়ে একটা ঘটনা বাই করে ওইখান দিয়ে একটা বাই করে ওটা নিয়ে যে নাচানাচি চলে তো আপনি একটা কথা বলেন আমি একটা সিম্পল একটু উদাহরণ হয়তো এটার সঙ্গে এটা প্রাসঙ্গিক কিনা আমি জানি না কিন্তু আমরা যখন নিউজ করি আমরা তো আপনাদের একসঙ্গে কাজ করছি আপনার সঙ্গে আমি কাজ করছি আমরা কী বলতাম যখন একটা রিপোর্ট হতো না পরের দিনই বলতাম কিন্তু আমি তো ওনার সঙ্গে কাজ তো আমি বলছি অনেক বলছি এই রেমান রিমান্ড এটা ফলো আপ করি আমরা কিন্তু ফলো আপ খুঁজতাম যে আজকে যে ঘটনাটা ঘটছে কালকে তো এটা কিছু না কিছু অবশিষ্ট থাকবে সেটা কোথায় আচ্ছা বলেন খালেদা যেতে দেশে আইলো এয়ারপোর্ট থেকে তো বাসা পল যাইতে লাগলো সাড়ে তিন ঘন্টা যেটা নাকি হাইটা হাইটা গেলেও এর অর্ধেক সময় যাওয়া যায় সাড়ে তিন ঘন্টা কে কি কেমন লাগলো তাকে অভ্যর্থনা জানানোর জন্য এত লোক রাস্তায় ছিল ছিল না এই যে লোকগুলি ছিল তাদের আবেগ এই রিপোর্টে ফলো আপ কী কোনো ফলো আপ রিপোর্ট কিন্তু নাই কেন নাই কারণ তখন তহল এটা হামিদ বিয়ে গেছে ওই ইস্যুকে গেছে নিয়ে আসছে কিন্তু ফলো আপটাকে থামানোর জন্য কারণ ওটা ফলো আপ করলে কিন্তু নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে এই দাবিটা আসবে ওই দাবিটা আমি শুনতে চাই না ভাই ওই নির্বাচনের মধ্যে শুনলেই এদের মাথা খারাপ হয়ে যায় ওই যে ছোট্ট একটা ব্যাপক যদি আমাকে একটা জৌজ বলে আর কি অনেক আগের কথা এই পাকিস্তানে একবার সামরিক শাসক ছিল জিয়াউল হক সে কিন্তু আর্মি ম্যান ছিল ছোটো ছোটো চুল রাখতো তো সে আইসে নিয়ে বলছে আমি কিন্তু খুব শিগগিরই নির্বাচন দিয়ে দেব তারপরে আর দেয় না এখন তার এখানে এক নাপিত চুল কাটতে যায় নিয়মিত আর্মিও তো সাত দিন দশ দিন পর পর কাটে আরমি চুল কাটতে যায় যে নাপিত বলে যে স্যার ইলেকশন কমে দেবেন জিয়া রহমান জিয়া লোক কিছু বলে টোলে না তো আশেপাশে কয়েকজন লোক শুনছি এই তুমি প্রতিদিন একই বস্তু করে কোনো ওই কি সার ওনার চুল তো ছোট ছোট ওই ইলেকশন কবে যখন বললে পরে চুলগুলি খারাই যায় তখন আমার কাটতে সুবিধা হয় এখন আমাদের উপরে সে তো এই অবস্থা বুঝছেন ইলেকশনের কথা শুনলেই মাথা খারাপ হয়ে যায় তো এখন এই জন্য এটাকে থামানোর জন্য নানা রকম তাই নারী তাই নারী করতেছে ভাই এই নির্বাচন দেবে তো ভাই তিন মাসের মধ্যে ইলেকশন দিয়েছে বাংলাদেশ তিন মাসের মধ্যে আপনি কি পাইছেন এক সংস্কার আগের গভর্নমেন্টে দেখলাম কিছু গণতন্ত্রের কথা বললে গে উন্নয়ন আর এখানে গণতন্ত্রের কথা বললে গে সংস্কার কে সংস্কার করবে আলী রিয়াজ সাহেব সংস্কার করবে বদল আল্লাহ মজুমদার সাহেব সংস্কার করবে বদল আল্লাহ মজুমদার সাহেব বিদেশে যাচ্ছিল বিদেশের নাগরিক সে দ্বৈত নাগরিক উনি কি সংস্কার করছে দেখি নাই হাঙ্গার প্রজেক্টের মাধ্যমে মানুষের ক্ষুধা নিবারণ করে দিচ্ছে দেখি দেখিনি কার খোঁজা দেখি দেখিনি আমরা এগুলো তখন তো আমরা সে ছিলাম নির্বাচন করবে ছিলাম নেতৃবদুম দাসের সঙ্গে কতটুকু সংস্কার করতে পারছে উনি বলুক